আসসালামু আলাইকুম। আজকে একটা উৎপাদক, যে উৎপাদকে দেওয়া আছে কি m to the power 4 minus 7m square plus 1। তো এই জাতীয় যদি উৎপাদক থাকে, উৎপাদক তো বিভিন্ন রকমই থাকে, আমরা দেখে ঘাবড়ে যাই। অনেকে উৎপাদক খুব কঠিন মনে হয়, আবার অনেকের কাছে কি খুবই সহজ। তো এই জাতীয় উৎপাদক যদি থাকে, আমাদের মাথায় একটা টেকনিক খাটাতে হবে। সেই টেকনিকটা কি? এখানে মধ্যস্থলে যেটা মানটা দেওয়া থাকবে সেটার আশেপাশের বর্গমূল কি সংখ্যা আছে সেটা আমাকে একটু কি ভেবে চিন্তে নিতে হবে। এটা কি 7 আছে, এর আশেপাশে বর্গমূল কত আছে? আসলে 9 আছে। 9টাকে যদি আমরা বানাতে চাই তাহলে আমাদের করণীয়টা কি হবে? এখানে M4কে যদি আমরা ভাঙাই তাহলে মাইনাস প্লাস হবে 2m square into 1 plus 1-এর উপরে কি স্কোয়ার। এখানে আমরা কি নিছি? প্লাস দুইটা নিছি। তাহলে এখানে যদি আমরা 9m square করে দেই তাহলে দুইটার থেকে যদি আমরা 9টা কি বিয়োগ করি তাহলে আমরা কয়টা পাবো? -7 পাই যাব। তাহলে বারবার এই জন্যই বলতেছিলাম যেটা দেওয়া থাকবে এর আশেপাশে বর্গমূল যেটা আছে সেটার সাথে আমরা যোগ বিয়োগ করে কি এটা মিলাবো। তো এখানে 7-এর আশেপাশের বর্গ সংখ্যা ছিল কত? 9। তাহলে 9-এর বর্গমূল যেটা আমরা করলাম সেটা 3 পাবো। তাহলে এখানে 7-এর কি আশেপাশে যে বর্গ সংখ্যাটা আছে সেই বর্গটা কি এখানে আমরা আশেপাশের যেটা হবে সেটা আমরা কি আগে ভালোভাবে থিসিস করে নিব। তো এখানে m square এখানে প্লাস 1, এটা কি whole square minus 3m তার উপরে কি স্কোয়ার। অর্থাৎ এর আশেপাশে যে সংখ্যাটা আছে বর্গমূল করা যাবে সে জাতীয় সংখ্যার কি এখানে যদি আমরা 10 নিলাম, 10-এর বর্গমূল কি আসলে হবে পয়েন্ট আসবে। তারপরে যদি আমরা 12 নিই, রুট করি যদি, তাহলে কি পয়েন্ট আসবে। তো এ জাতীয় হবে কি একদম যে একটা সংখ্যা নিতে হবে এর আশেপাশে যেটা বর্গমূল করে একটা পূর্ণ সংখ্যা আসে। তো এখন এতটুকুর মান এ আর এটার মান যদি আমার বি হয় তাহলে সূত্র কি হবে? A square minus B square. তাহলে A plus B A minus B, তাহলে এ প্লাস বি আর এখানে এ মাইনাস বি, এটা হবে কি অ্যান্সার, এটা হবে অ্যান্সার। তো আশা করি এই জাতীয় উৎপাদক যদি থাকে আমরা দেখা মাত্রই কি ধরে নিব যে এই নিয়মে হবে। আরও অনেক নিয়ম আছে, তবে এই নিয়মটা খুবই সহজ। যে মানটা দেওয়া থাকবে এর আশেপাশে একটা পূর্ণ সংখ্যা নিব, যে পূর্ণ সংখ্যার একটা পূর্ণ বর্গমূল হয়। তো আশা করি এ জাতীয় উৎপাদক থাকলে আর কোনো সমস্যা হবে না। সকলকেই ধন্যবাদ।